আপনাদেরকে তারেক রহমান, খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম, নীরবের পক্ষ থেকে সালাম। ধানের শীষে ভোট দিব, ঠিক আছে? বাসায় যে
নতুন প্রজন্মের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক।
আসসালামু আলাইকুম।
নতুন প্রজন্মের ভোট ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষে হোক।
আপনাদের সবার আমরা ধানের শীষের পক্ষ থেকে দাওয়াত দিলাম। আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী বাংলাদেশ স্বনির্ভর সুন্দর হওয়ার জন্য যে যে কর্মপন্থা 31 দফায় আমাদের এখানে উল্লেখ করা আছে, আমরা আপনাদের মাঝে পৌঁছে দিলাম।
কি এটা?
আপনাদের প্রথম ভোটটা যেন ধানের শীষের পক্ষে হয়, এই জন্য আমরা আপনাদেরকে দাওয়াত দিলাম। আপনারা আমাদের জন্য, আমার নেত্রী খালেদা জিয়া, তারেক রহমানের নেতা তারেক রহমান এবং আমাদের নেতা সাইফুল আলম নীরবের জন্য দোয়া করবেন। আর এলাকার
18 বছরের মধ্যে ভোট দিতে পারছেন? 18 বছরের মধ্যে ভোট দিতে পারছেন? তাহলে ভোট কি?
এবার ইনশাল্লাহ দিবেন।
ইনশাল্লাহ ধানের শীষে হবে, ইনশাল্লাহ।
প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ঠিক আছে? এটা জোরে গন, ধানের শীষের পক্ষে হোক।
ইনশাল্লাহ ভোটটা যেন ধানের শীষের পক্ষে হয়।
আর নীরবের জন্য দোয়া করবেন।
রাষ্ট্র কিভাবে মেরামত করবে, আমাদের তারেক রহমান প্রধানমন্ত্রী কিভাবে দেশকে আগামী দিনে স্বনির্ভর করবে, 31 দফা এখানে উল্লেখ করা আছে। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের নেতা সাইফুল আলম নীরবের পক্ষ থেকে আপনাদেরকে সালাম। বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে রাষ্ট্র কিভাবে মেরামত করবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের নেতা সাইফুল আলম নীরবের পক্ষ থেকে আপনাকে সালাম। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে রাষ্ট্রকে কিভাবে মেরামত করবে, এই যে 21 দফা 31 দফা এখানে উল্লেখ করা আছে। এই 31 দফা নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের নেতা সাইফুল আলম নীরব বলেছে সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আপনি তো অবশ্যই ইনশাল্লাহ আগামী দীর্ঘদিন ভোট দিতে পারেননি, আগামীতে ধানের শীষে ভোট দিবেন এবং এলাকাবাসী এবং নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করবেন যেন ধানের শীষের পক্ষে ভোটটা আসে। ধানের শীষের পক্ষে ভোট দিলে কিছু ধর্ম ব্যবসায়ী আছে, ধর্ম নিয়ে মাঠে নামছে, ধর্মকে বিক্রি করে, ধর্মকে দ্বিধাবিভক্ত করে, তারা ধর্মের নাম নিয়ে ভোট চাইতেছে বাসায় বাসায় যায়। এটা হচ্ছে তারা ইসলামকে অপপ্রচার করতেছে। আর বিএনপি একমাত্র দল যারা সংবিধানের প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে সংবিধান শুরু করেছে, সংবিধান সংশোধন করেছে এবং ইসলামের পক্ষে যতবার ইসলামের বিপক্ষে কোনো শক্তি অপশক্তি দাঁড়িয়েছে, বিএনপি সেটা প্রতিহত করেছে। এই জন্য আগামী দিনে আমাদের ভোট এবং নতুন প্রজন্মের ভোট এবং ধানের শীষের পক্ষে হোক, এই জন্য আমরা আপনাদের কাছে দাওয়াত পৌঁছে দিলাম। সালাম, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সালাম, আমাদের নেত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম।
সবার কই দিব, প্রচার করতে হইব।
আগামী ভোটটা যেন ধানের শীষের পক্ষে হয়, এই জন্য আমরা আপনাদের মাঝে দাওয়াত পৌঁছে দিলাম।
ভাই সবার কিন্তু প্রচার চালাই দিব, আমরা এলাকার ছেলে।
ইনশাল্লাহ বিএনপি চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হলে রাষ্ট্রকে কিভাবে মেরামত করবে, 31 দফার এই কর্মসূচিটাই আপনাদের মাঝে আমরা পৌঁছে দিলাম। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন।
এটা পড়েন খালাম্মা, পড়েন। হ্যাঁ, এটা খালি লয়ে হাসি দিলে হবে না। ধানের শীষের ভোট, নতুন প্রজন্মের ভোট, নতুন প্রজন্মকে বুঝাইতে হবে। খালেদা জিয়া, তারেক রহমান, নীরব ভাইয়ের পক্ষ থেকে সালাম পৌঁছে দিলাম। এই 31 দফা কাঠামো আপনাদের মাঝে তুলে ধরা হইল। আর আগামী দিনে রাষ্ট্র যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কি কি প্ল্যান এই 31 দফার মধ্যে উল্লেখ করা আছে। ইনশাল্লাহ আপনারা সবার জন্য দোয়া করবেন, আমাদের নেতা সাইফুল আলম নীরব ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেতা সাইফুল আলম নীরবের জন্য দোয়া করবেন। সালাম। আগামী ভোটটা যেন ধানের শীষের পক্ষে হয়, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই।
সবাই কিন্তু প্রচার করতে হইব। পাইছি না তো, সবাই বলতে হইব যে।
আমাদের নেতা তারেক রহমান এবং সাইফুল আলম নীরবের পক্ষ থেকে সালাম। এবং আগামীর এই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন আমাদের নেতা জিয়াউর রহমান। সবসময় বিএনপি ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে বিএনপি থাকে। এই জন্য সবাইকে বুঝাবেন যেন কেউ দ্বিধাবিভক্ত না হয়, ভোটটা যেন ধানের শীষের পক্ষে হয়। আসসালামু আলাইকুম।